গাইস, আজ হচ্ছে বুধবার 19শে জুন। ইতিমধ্যেই আমরা স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্রে আমরা যেটা আপডেট পাচ্ছি, দেখতে পাচ্ছেন কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ, সেই সঙ্গে বাংলাদেশে কিন্তু পুরোপুরি মেঘলা আকাশ, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং আজ বিকেল বা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সেই সঙ্গে বাংলাদেশের একাধিক জেলায়। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে কখন থেকে বৃষ্টি শুরু হবে, সেই সঙ্গে বাংলাদেশে কখন বৃষ্টি শুরু হবে কোন কোন জেলাগুলিতে, সব বিস্তারিত আপনাদের এই ভিডিওতে লাইভ আপডেট আপনাদের জানাবো। তো আপনাদের শুরুতে একটা সুখবর জানিয়ে দিই যে আজ বুধবার 19শে জুন থেকে আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ করবে, অর্থাৎ বর্ষা প্রবেশ করে যাবে। আর উত্তরবঙ্গের বাকি অংশেও আজকের মধ্যেই কিন্তু মৌসুমি বায়ু প্রবেশ করবে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। এবং আগামী 23শে জুন থেকে 23শে জুন রবিবার থেকে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তো চলুন আমরা সমস্ত আপডেটটি আপনাদের এক এক করে জানাবো। তো প্রথমে আপনাদের একটু উপগ্রহ চিত্রটা ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়েই এখানে মানে পুরো দক্ষিণবঙ্গ জেলাগুলিতেই মেঘলা আকাশ, এদিকে বাংলাদেশের পুরোটাই দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশ জুড়েই। এদিকে রংপুর থেকে শুরু করে রাজশাহী, ঢাকা, এদিকে এই যে খুলনা, বরিশাল, কুমিল্লা, সমস্ত কলাপাড়া, চিটাগঞ্জ, আর এদিকে খড়গপুর, কলকাতা, তার সমস্ত জেলায় নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, আরামবাগ, তারপরে শান্তিপুর, কলকাতা, সমস্ত এলাকা জুড়েই কিন্তু মেঘলা আকাশ রয়েছে। তো চলুন আমরা এটাকে মোডটাকে চেঞ্জ করব এবং দেখব যে বৃষ্টির সম্ভাবনা কখন থেকে কোন কোন জেলাগুলিতে রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা সন্ধ্যা 6টার পর থেকে দেখব যে কোন কোন এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে খড়গপুরের সাইডটা, তারপরে হলদিয়া, কলকাতায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তারপরে নদিয়া, মুর্শিদাবাদ, এই বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে। আর উত্তরবঙ্গে তো আগামী আরও 4 থেকে 5 দিন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারপরে দার্জিলিং, এই সমস্ত জেলাগুলিতে, কালিম্পং, এই জেলাগুলিতে আরও 4-5 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই আজ বুধবার বিকেল বা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা আজ থেকে বাড়তে শুরু করবে, আগামীকাল আরও বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আর এদিকে বাংলাদেশে যদি দেখি, দেখতে পাচ্ছেন আজ মতিরহাট, ফিরোজপুর, মাদারীপুর, তারপরে যে সাতক্ষীরা, ফিরোজপুর, ঢাকা, কাপাসিয়া, পাবনা, সিরাজগঞ্জ, রংপুর, বগুড়া, এই সমস্ত সিলেট, ময়মনসিংহ, এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিটাগঞ্জ, মহেশখালী, বরিশাল, কলাপাড়া সাইডেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ বুধবার। এবং তো চলুন এবার আমরা প্লে করবো এবং দেখব যে আজ রাতের দিকে আবহাওয়া কেমন থাকবে। তো দেখতে পাচ্ছেন রাত 8টা 9টার পর কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে। বৃষ্টির সম্ভাবনা যেটা রয়েছে সন্ধ্যার দিকে এবং দেখতে পাচ্ছেন রাত 12টা 1টার দিকে বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। যেমন এই যে কলাপাড়া, বরিশাল, তারপরে এদিকে মতিরহাট, মাদারীপুর, তারপরে ফিরোজপুর, এই যে কুমিল্লা, ঢাকা, এই সমস্ত এলাকা, ফিরোজপুর এই এলাকাগুলো, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। সিরাজগঞ্জ, সাতক্ষীরা, সমস্ত কলাই, রংপুর এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা একটু বেশি দেখতে পাচ্ছি। পাবনা এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ বেশি রয়েছে রাতের দিকে। তো চলুন এবং আগামীকাল বৃহস্পতিবার আবহাওয়া কেমন থাকবে সেটা আপনাদের একটু জানিয়ে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আগামীকাল বৃহস্পতিবার থেকে কিন্তু বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই যে কলাই, তারপরে এই যে দেখতে পাচ্ছেন রংপুর, এই সমস্ত এলাকাগুলোতে দেখতে পাচ্ছেন সিলেট, এই সাইডগুলোতে লাল সতর্কতা রয়েছে। কুমিল্লা, তারপরে ঢাকা, এই সমস্ত এলাকাগুলোতে, এদিকে খুলনা, বরিশাল এগুলোতে হলুদ সতর্কতা রয়েছে বৃষ্টির। তো দেখতে পাচ্ছেন বরিশাল, চিটাগঞ্জ, কলাপাড়া এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই যে মতিরহাট, বরিশাল এই এলাকাগুলোতে, কিশোরগঞ্জ, অমরপুর এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল সকাল থেকেই রয়েছে। আর এদিকে চলুন আমরা এবার একটু কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়াটা দেখব। তো দেখতে পাচ্ছেন সকাল থেকে কাল বৃহস্পতিবার সকালে সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেলার দিকে বাড়বে এবং দেখতে পাচ্ছেন সারাদিন ধরেই কিন্তু কলকাতার পার্শ্ববর্তী জেলাগুলিতে নয় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল 9টার পর থেকে, 9টা 10টার দিকে। আর এদিকে বাংলাদেশে কিন্তু সকাল থেকেই দিনের বিভিন্ন সময় কিন্তু পুরো বাংলাদেশ জুড়েই দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা আমরা পাচ্ছি, কোথাও বেশি বা কোথাও কম। এই যে এই পুরো এলাকাটা হচ্ছে বাংলাদেশের এরিয়া, তো পুরো দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল থেকেই। এবং দেখতে পাচ্ছেন কলকাতা সহ উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, তারপরে নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে সকাল 9টার পর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আর তারপরে এই যে কাটোয়া সাইড দেখতে পাচ্ছেন, কাটোয়া সাইডে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, বেলডাঙ্গা, তারপরে করিমপুর এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এগুলো দেবগ্রাম, নদিয়ার মধ্যে পড়ছে এটা, তারপরে বেলডাঙ্গা এটা তো মুর্শিদাবাদের মধ্যে পড়ে যাচ্ছে। এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তো আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে দিনের বিভিন্ন সময় বাংলাদেশের সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পাবনা দেখতে পাচ্ছেন। তো চলুন এবার বেলার দিকে আবহাওয়া কেমন থাকবে সেটাও আমরা একটু দেখে নেব। তো দেখতে পাচ্ছেন বেলা যত বাড়ছে বেলার দিকে কিন্তু এই দেখতে পাচ্ছেন দুপুর 1টার পর এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাচ্ছে। এই যে কলকাতা, তারপরে এদিকে দেখতে পাচ্ছেন খড়গপুরের সাইডটা, হলদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছেন শান্তিপুর অর্থাৎ নদিয়ার মধ্যে পড়ছে বর্ধমান, এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা বেশি দেখতে পাচ্ছি। এদিকে দুমকা, তারপরে এই যে দেখতে পাচ্ছেন ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। এই যে আর উত্তরবঙ্গে তো আগামী 4 থেকে 5 দিন ভারী বৃষ্টি চলবে সেটা আপনাদের জানিয়েই দিয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন মালদাতেও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে দুই দিনাজপুরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল বৃহস্পতিবার থেকে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, সেটা ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে এবং আগামী 24 ঘন্টার মধ্যেই কিন্তু উত্তরবঙ্গের বাকি অংশ এবং দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে যাচ্ছে। আর আরও একটি কথা বলে রাখি, বৃষ্টি হলেও কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত যে অস্বস্তি এটা কিন্তু বজায় থাকবে, অর্থাৎ এই অস্বস্তি কিন্তু এখনই কমছে না, কারণ বাতাসে জলীয় বাষ্প বেশি রয়েছে, এই কারণে এই অস্বস্তিকর আবহাওয়া থাকবে এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এবং আগামী 23শে জুন রবিবারের পর থেকেই তাপমাত্রা আরও কমে যাবে, এরপর কিন্তু এই আর্দ্রতাজনিত অস্বস্তি এটা কিন্তু কমে যাবে। অর্থাৎ এই আগামী 23শে জুনের পর থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ভারী বৃষ্টি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু এই অস্বস্তিকর আবহাওয়া থেকে মুক্তি পাচ্ছে না বঙ্গবাসী, এমনটাই আপডেট দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো দেখতে পাচ্ছেন এদিকে আজ বৃহস্পতিবারেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনের বিভিন্ন সময় কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই, সেই সঙ্গে বাংলাদেশেও কিন্তু সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আমরা পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন পুরো এরিয়াটাই আপনারা দেখতে পাচ্ছেন যে বৃহস্পতিবার দুপুরের পর থেকেই কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আমরা পাচ্ছি। খড়গপুর দেখতে পাচ্ছেন, খড়গপুরের রাত 7টা PM Kolkata এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়া, মুর্শিদাবাদেও আমরা বৃষ্টির সম্ভাবনা পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কাটোয়া, শান্তিপুর এই এলাকাগুলিতে, বর্ধমানের সাইডটা। তো চলুন এটাকে আমরা প্লে করবো এবং শুক্রবারের আবহাওয়াটা কেমন থাকবে সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার রাত 10টার সময়তেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং বাংলাদেশে। আর শুক্রবার দেখতে পাচ্ছেন সকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা একটু কম রয়েছে এবং ঢাকা সহ বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে এবং 10টার পর, শুক্রবার 10টার পর দেখতে পাচ্ছেন কলকাতা সহ দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গপুর, এই যে কলকাতা, এই যে এদিকে দেখতে পাচ্ছেন মালদা সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কাটুয়া, বেলডাঙ্গা এই এলাকাগুলোতে, কৃষ্ণনগর, শান্তিপুর এই এলাকাগুলোতে, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, এই যে দেখতে পাচ্ছেন কলকাতা সহ হাওড়া, হুগলি, তারপরে হলদিয়া, দুই 24 পরগনা এবং দুই বর্ধমান সমস্ত এলাকাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই মেদিনীপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার 21শে জুন। তো চলুন 21শে জুন এটা হচ্ছে সকাল 11টা 12টার দিকের মানে সম্ভাবনাটি রয়েছে এবং বিকেলের দিকে আবহাওয়াটা কেমন থাকবে সেটা আপনাদের একটু মোটের ওপর দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন বিকেলের দিকেও কিন্তু একইভাবে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, কোথাও একটু কমছে বা কোথাও একটু বাড়ছে। তো রাতের দিকে যে দেখতে পাচ্ছেন রাত 9টার দিকে আবার বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে, অর্থাৎ শুক্রবার সন্ধ্যার দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, সেই সঙ্গে বাংলাদেশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো গাইস, এই ছিল আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।